Naihati পৌরসভার তত্ত্বাবধানে চালিত মা ক্যান্টিনের চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে শুক্রবার অসহায় গরিব পিছিয়ে পড়া মানুষদের জন্য দুপুরবেলায় ভুরিভোজের আয়োজন করা হয়। এদিন দুবেলা কোনো ক্রমে দুমুঠো খেতে পাওয়া মানুষদের পাতে তুলে দেওয়া হয় খাসির মাংস। করোনা মহামারীর সময় থেকে শুরু হয়েছিল এই মা ক্যান্টিন। শুক্রবার দুপুরবেলা অসংখ্য গরিব মানুষ পাঁচ টাকার বিনিময়ে সানন্দে পেট ভরে খাবার খেল। নৈহাটি পৌরসভার পৌরকর্মী অভিজিৎ চ্যাটার্জি জানালেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত ও নৈহাটি পৌরসভা পরিচালিত এই মা ক্যান্টিনের দুটি ইউনিটে প্রায় ছশো জন গরিব অভুক্ত মানুষের পাতে খাবার তুলে দেওয়া হয়। শুনে নেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন পৌরসভার পৌরপ্রধান Ashok Chatterjee. Time Bangla live bureau report.
দেখুন, পৌর প্রধান হিসেবে দেখার কিছু নেই। আদর্শ প্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঘাত প্রতিঘাতের মধ্যে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে আছেন। আমরা নৈহাটি পৌরসভা মা ক্যান্টিনের পক্ষে যে মানুষগুলো নিরন্ন ঘুরে বেড়ায় সারাদিন, তাদের একটা একটা মানে পাঁচ টাকায় একটা, তারা জানে সকালবেলা এলে পাঁচটা টাকা জোগাড় করে একটা ভিখারি লোকের কাছে চেয়ে নিয়েও পাঁচটা টাকা জোগাড় করে নিয়ে চলে আসে, যে পাঁচটা টাকা দিলে পারে নৈহাটি পৌরসভার ডাল ভাত এবং সুষম খাদ্য যেটা পাওয়া যায়, সেটা আজকে তিন বছর পরিপূর্ণ হলো। আমার ছশো লোকের একটা ক্যান্টিন চলে, এখানে তিনশো, আর গরিফা মালঞ্চ রোডে দু নম্বর ইউনিট, সেখানে তিনশো। এটা তিন বছর উনিশ দিন হয়েছে। বছরে মুরগির মাংস তো প্রতি সপ্তাহে হয়, মুরগির মাংস হয়, পাবদা মাছ হয়, পমফ্রেট মাছ হয়, কাটা মাছ হয়, চিংড়ি পটল হয়, ডিম আলু, ডিমের ইয়ে তো আছেই, ডিম ঝোল ভাত আছেই। তারপরে এই বছরে প্রতি বছরে প্রতি বছরই খাসির মাংস দু পিস করে দু পিস করে আলু, এটা মানুষকে দেওয়া হয়। মহামারীর সময় ছিল আলাদা, মহামারীটা ছিল মা ক্যান্টিন আর অন্নপূর্ণা ক্যান্টিন। মহামারীটা আপনারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছিল আমফানের পর। আমফানের পর করোনার সময় যারা মানুষ বাইরে বেরোতে পারছে না, করোনার সময় রেড জোন হিসেবে বিভিন্ন এলাকায় যখন ঘোষণা হচ্ছে ডাক্তারদের নির্দেশ মতন, তখন মা ক্যান্টিন করে, অন্নপূর্ণা ক্যান্টিন করে আমরা এখান থেকে খাবার করে আমরা এপার ওপার মিলিয়ে, আমাদের সিআইসি সভাপতি সনদ দে সহ আমরা এপার ওপার মিলিয়ে আমরা প্রায় ধরুন বত্রিশ আঠারো পঞ্চাশ ষাট হাজার দুবার দুবার দুবেলা মিলিয়ে আমরা এখান থেকে পাঠিয়ে দিয়েছি। এবং শুধু তাই নয়, আমাদের দলের কর্মীরা, মমতা বন্দ্যোপাধ্যায় দলের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা, তারা নৌকায় করে করে নিয়ে গিয়ে ডোর টু ডোর তারা খাবার পরিবেশন করেছে। ওটা ছিল আলাদা। আর এটা হচ্ছে মা ক্যান্টিনটা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত কর্মসূচি। এটা একটা কর্মসূচির মধ্যে ওটা ছিল এজেন্ডার বাইরে, এটা হচ্ছে এজেন্ডার ভেতরে। এই মা ক্যান্টিনটা কে কি চালাচ্ছে না আমায় চালাচ্ছে জানি না, তবে আমার মনে হয়েছে যে মা ক্যান্টিনে যারা মানুষ, অটোওয়ালা টোটোওয়ালা, গরিব মানুষ, যারা দিন আনা দিন খাওয়া মানুষ, যারা হয়তো পাঁচ টাকায় হোটেলে ভালো খেতে পারবে না, পাঁচ টাকা হয়তো কোথাও কোনো বাজার করে বাড়িতে খেতে পারবে না, অনেকে কিন্তু দুটো তিনটে করে কুপন কেটে খাবার নিয়ে বাড়ি নিয়ে যায়।